হায় হায় হায়, কি হয়েছে ভাই? ভাই যে বসে গেছে, ঘটনা কি ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে? পুরো মাথা ঘুরে বসে গেলেন, ঘটনা কি হয়েছে ভাই?
ভাই আমার মাথা শেষ, কি দেখলাম ভাই বাংলাদেশে জীবনে এই লেভেলের মুভি আমি এক্সপেকটেশন আসছিল না যে বাংলাদেশের মুভি এই লেভেলে যাবে। মানে বরবাদ তান্ডবের কাছে মনে একদম ছোট বাচ্চা শিশু লাগতেছে এইরকম।
হল টু কোন পাশে? হল টু। যাক, শুরু হওয়ার আগে ঢুকছি।
ভেসে যেতে চাই তোমায়, তুমি চাইলে যে।
মুভি ব্রেক দিছে গাইস, মুভি ব্রেকে খাবার দাবার চলছে।
সময় মতো সবাই যদি আমার ডাক শোনে, তাহলে জীবন।
ব্রেক অব্দি ভালোই লাগছে, কাহিনী বিল্ড আপ করা হয়েছে। ব্রেকের পরে বোঝা যাবো বাকিটা। ভাই রে ভাই, অস্থির বানাইছে। কি হয়েছে ভাই? ভাই যে বসে গেছে, ঘটনা কি ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? পুরো মাথা ঘুরে বসে গেলেন, ঘটনা কি হয়েছে ভাই?
ভাই আমার মাথা শেষ, কি দেখলাম ভাই বাংলাদেশে জীবনে এই লেভেলের মুভি আমি এক্সপেকটেশন আসছিল না যে বাংলাদেশের মুভি এই লেভেলে যাবে। মানে বরবাদ তান্ডবের কাছে মনে একদম ছোট বাচ্চা শিশু লাগতেছে এইরকম লেভেলে,
আমি ভাই কম্পেয়ার করবো না, আপনি তো মাথা হাত দিয়ে বসে গেছেন, এটার কারণ কি?
এত মারাত্মক লেভেলের বিজিএম, মানে ভ্যারিয়াস বিজিএম, হ্যাঁ, তারপরে এক এক ক্যারেক্টারের প্রতি এক এক ক্যারেক্টার হিংস্রতা প্রপারলি দেখাইছে, প্রপারলি সবকিছু দেখাইছে, মানে মারাত্মক level hand to hand combat অনেক মারাত্মক লেভেলের আছে।
আমি তো কি বলবো, চিল্লাইতে চিল্লাইতে গলা ব্যথা হয়ে গেছে।
আমারও গলা ভেঙে গেছে পুরা।
তবে মানুষ বলে যে ক্যামিও গুলা ভালো হয় না, ক্যামিও গুলো কেমন লাগছে?
মারাত্মক ক্যামিও, মারাত্মক ক্যামিও লাগছে আমার কাছে, মানে এত সুন্দর ক্যামিও আমি আর কখনো দেখিনি বাংলা সিনেমা।
নিশো থেকেও সিএম বেশি ফাটাইছে।
সিয়াম মানে সিয়াম যতক্ষণ স্ক্রিনে ছিল ততক্ষণ খালি আমি খালি চিল্লাইছি, খালি চিল্লাইছি।
এই যে এখানে আসেন, এখানে কার্ডবোর্ডটা দেখেন, বোর্ডটা সেই বানাইছে, সেই তাণ্ডবের কাট আউট। আর মানুষ তো তাণ্ডবের সাথে ছবি তুলে ফাটাই দিচ্ছে পুরো। সো বলবো যে তাণ্ডব দেখার এক্সপিরিয়েন্স মারাত্মক লেভেল রয়েছে। কুইক রিভিউ, আপনি কেমন লাগছে তাণ্ডব?
না, অনেক ভালো লাগছে, মানে পুরা মুভিতে বিজিএম এ ভরা। আর এত হ্যাঁ ডিফারেন্ট, মানে কোনটা বেশিক্ষণ রাখে নাই কোনোটা।
Different kind of music.
আর সিয়ামের ক্যারেক্টারটা কি ছিল খুবই,
সিএম পুরো আগুন, পাগলা পাগলা।
হ্যাঁ পাগলা, মানে ওর এক চোখ নাই, কি ডেঞ্জারাস দেখতে। আর বেশি ভালো লাগছে মানে ট্রেলারে মনে হয় পুরো মুভিতে যত অ্যাকশন ছিল 10 ভাগও দেখায় নাই, 10 ভাগ টিজারে 10 ভাগও দেখায় নাই।
ট্রেলারে কিছু দেখায় নাই, টিজারে কিছু দেখায় নাই, এগুলো কিছু দেখায় নাই।
রাইট, যাই হোক, মুভি করা আসেন না এসে বাইরে থেকে কমেন্ট করবেন না, মুভি দেখেন।
পুরো মুভিতে অ্যাকশনে ভরা ছিল।
আর সীমান্ত সম্ভারের পরিবেশ কেমন লাগলো?
আমি তো এটা সেকেন্ড টাইমে আসছি, আমার এখানে ভালোই লাগে।
সে অ্যাভেঞ্জার দেখছিলাম, সে অনেক বছর আগের কথা। সীমান্ত সম্ভার কেমন লাগছে?
আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছে এই পর্যন্ত মহাখালী আর সীমান্ত সম্ভারে, এই দুইটার স্ক্রিন অনেক ভালো লাগছে।
দারুণ দারুণ। আমার কাছে তো আমি আগে এখানে আসছিলাম। সো ঘটনা হচ্ছে যে তান্ডব ফাটাই দিচ্ছে, তাণ্ডবের পরে সুড়ঙ্গ 2, তান্ডব 2 এগুলো আসবে, সেগুলো তো অবশ্যই সাকিবের ক্যামিও থাকবে, সাকিবের মেইন রোল থাকবে। সিয়াম, মিশো, সাকিব সবাই মিলে একযোগে ফাটাবে। তান্ডব বাংলা মুভির গর্ব, বাংলা মুভির নতুন মোড় দিছে তান্ডব। শাকিব খান অবভিয়াসলি যে প্রিয়তমার পরে যেভাবে দিছে সেটা তো নিঃসন্দেহে দারুণ। কাট আউটের কথা কি বলবো, এটা দারুণ। Chaos has a new name called Taandob and Shakib Khan is here. লাস্টের টুইস্ট সম্পর্কে কিছু বলার নেই, লাস্টের টুইস্ট দিছে পুরো ফাটাই। সো আসো ইনসাফ, এই আমি কিন্তু নেক্সট ইনসাফ দেখবো, কারণ ঈদের ওয়ান অফ the আরেকটা হাইপ মুভি হচ্ছে ইনসাফ। তাণ্ডবের সাথে ছবি তোলা সিরিয়ালই পাওয়া যায় না। আর কোথায় জোশ, ছবির বিজিএম অত্যাধিক লেভেলের হাই এবং ছবির মেকিং তো আছেই। ব্রেকের পরে অ্যাকশন ছিল সেই লেভেলের অ্যাকশন, ব্রেকের পরে যে অ্যাকশন দেখাইছে ওটা ছিল মারাত্মক লেভেলের অ্যাকশন।
ব্রেকের আগ পর্যন্ত মানে বিল্ড আপ করছে স্টোরিটারে, তারপরও স্টোরি প্রেডিক্ট করতে পারবো না,
হুম হুম না, স্টোরি তো প্রেডিক্ট করার কোনো উপায় নেই, স্টোরি প্রেডিক্ট করার কোনো উপায় নেই, কারণ হচ্ছে এরা বানাইছে এমন করে।
কোনো উপায় নেই।
এবং তবে পুরো ছবিতে লাস্ট শেষ হওয়ার পর আমার একটা জিনিসই মনে হয়েছে, একটু বড় হইলো না কেন, অনেক ছোট করে ফেলাইছে এবং অনেক শর্ট শেষ করছে।
একদম ট্রেইলার যে দেয় নাই, হ্যাঁ অনেক আমার মনে অনেক ভালো।
আর অবশ্যই পার্ট 2-তে সেটা হয়তো ডিটেলস দেখাবে, যার কারণে এভাবে শেষ করছে। পার্ট 2 আরো জমায় দিব, কি মনে হয়?
পার্ট 2 তে এখন এটা তো রায়হান রাফি বলতে পারে যে লেভেলের মানে দিয়া শেষ করছে, বাকিটা কি রাখে এটা হচ্ছে, কিন্তু মারাত্মক খেলা জমে গেছে।
হুম হুম পুরা কি জানি কেমন জানি রোলেক্স।